আসসালামু আলাইকুম জননেত্রী শেখ হাসিনা। আমি টুঙ্গিপাড়া গোপালগঞ্জ দিনমজুরিদের পক্ষ থেকে আপনারে সালাম জানাই, আসসালামু আলাইকুম। আর দ্বিতীয়ত নমস্কার জানাই ইন্ডিয়ার সরকার মোদি দাদারে, যে জননেত্রী শেখ হাসিনারে তার দেশে রাষ্ট্রীয় মর্যাদায় আশ্রয় দেওয়ার জন্য মোদি দাদাকে বাংলাদেশের দিনমজুরিদের পক্ষ থেকে লাখ লাখো কোটি লাল গোলাপের শুভেচ্ছা। দাদা, আপনি আমাদের শুভেচ্ছাটা নেবেন। আমরা বাংলাদেশে 60% দিনমজুরি, যাদেরকে আনন্দে রেখেছে, শান্তিতে রেখেছে জননেত্রী শেখ হাসিনা। কেননা সে বয়স্ক ভাতা দিয়েছে, বিধবা ভাতা দিয়েছে, প্রতিবন্ধী ভাতা দিয়েছে, সে অসহায়দের ভালোবাসছে। আর এই অসহায় মানুষগুলো বাংলাদেশে 60% দিনমজুরি। আরও দেখেন, যাদের জায়গা সম্পত্তি নেই তাদের থাকার জন্য জননেত্রী শেখ হাসিনা একটা আশ্রয় কেন্দ্র গুচ্ছ গ্রাম করে দিছে, ঘর করে দিছে। তাই সেই একমাত্র গরিবের বন্ধু হইতে পারে। যারা রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করে তারা কখনোই গরিবের বন্ধু হইতে পারে না। তাই বাংলাদেশের 60% মানুষের বন্ধু জননেত্রী শেখ হাসিনা। তাই বর্তমান পার্লামেন্ট যারা চালাচ্ছেন বাংলাদেশের, তাদেরকে কিছু কথা বলছি বাংলাদেশ সে নাগরিক হিসেবে। ভাই, আমার কথাগুলো যদি ভালো লাগে তো লাগতে পারে, আর যদি চোর চোরটা হন তাহলে হয় খারাপও লাগতে পারে। তাই সর্বপ্রথম আমি একটা প্রশ্ন করি এই টুঙ্গিপাড়ার ডুমুরি ইউনিয়ন থেকে 1 নম্বর ওয়ার্ড থেকে জামাতের আমির সাহেবকে, যে জামাতের আমির সাহেব, একটা মানুষ এই পৃথিবীতে থেকে চলে গেলে সে তার উত্তরসূরি হয়ে আর দ্বিতীয়বার আসে কিনা, যে এই সম্পত্তির মালিক আমি, আসে কিনা এটা বলবেন। আর কবরস্থানকে পবিত্র স্থান বলা হয়েছে, তাই আপনার দলের লোকেরা যে মাজারগুলো ভেঙেছেন, আপনি আপনার বিবেককে প্রশ্ন করেন যে যে মাজারটা ভেঙেছেন ওই মানুষটা কি আর এই পৃথিবীর অধিকার নিয়ে আপনার আসবে কিনা, এই প্রশ্নটার উত্তর দিবেন আপনি। যদি আমার এই অডিওটা আপনার কানে পৌঁছায় তাহলে আপনার কাছে আমার এটা দাবি থাকলো।